আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটা নিউ ভ্লগ নিয়ে চলে এসেছি। আর আজকের ভ্লগটা হচ্ছে তানুর তানুরের নানা বাসায় ঘুরতে যাচ্ছে। তো এই যে আমরা রেডি টেডি হয়ে এখন বের হয়ে গিয়েছি। আর তানুর তো অনেক খুশি, সে তার নানা বাসায় যেতে পারছে। তারপর আমরা যাওয়ার পরপরই কিছুক্ষণ রেস্ট নিয়ে এখানে তানুরের মামুনি হচ্ছে জাম ভর্তা বানাচ্ছে, যেটা তানুর অনেক অনেক লাইক করে। তারপর এখানে তানুর হচ্ছে হলুদগুলোকে শুকাতে দিচ্ছে। এটা আর কি এমনি জাস্ট ওকে দিয়ে তো আর করানো হয়নি, এটা এমনি একটু ভিডিওর জন্য ক্লিপ নিয়েছে। তারপর এই যে হচ্ছে তানুরের নানার বাসার ছাদে তানুরের মামা ফার্ম করেছে, মুরগির ফার্ম তো করছে, এইগুলোই আর কি দেখছে তানুর ঘুরে ঘুরে। আর তানুর তো হচ্ছে অনেক অনেক খুশি, সে অনেক মজা করতে পারছে। আর এই যে এখানে হচ্ছে শাক বাগান। তারপর তানুর এখন তার মামার হুন্ডাতে উঠে বসে গিয়েছে। আর আজকে কিন্তু দিনটা অনেক সুন্দর একটা ওয়েদার ছিল। আর এই যে তানুর আর তানুরের মামা হচ্ছে হুন্ডাতে করে ঘুরে চলে আসছে। তানুর তো অনেক অনেক হ্যাপি। তানুরের হ্যাপিনেসটা দেখলে আমার অনেক ভালো লাগে। আর আমাদের ভিডিওগুলো যারা যারা দেখো অবশ্যই লাইক, কমেন্ট এবং পেজটা ফলো দিয়ে রাখবে, যাতে আমরা নতুন নতুন ভিডিও পোস্ট করলে ছাড়তে পারি, দেখতে পারেন। আর এখানে হচ্ছে তানুর আর তানুরের নানা। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।